লালমাই উপজেলা ছোট শরীফপুর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত ইউনিয়নের ৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলাটি উদ্বোধন করেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল করিম মজুমদার স্যার। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, মাকসুদুর রহমান সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও বিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ধরনের খেলার ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। মেয়েদের দড়ি লাফ, ছেলেদের ১০০ মিটার দৌড়, লম্বা লাফ, অঙ্ক দৌড়, মেয়েদের অঙ্ক।
প্রস্তুতি নিচ্ছে। সাবাস, ওই এক কন্ডিশনে।
Beautiful and exciting game event. মাঠের দক্ষিণ প্রান্তে চলছে এখন মেয়েদের লম্বা লাফ।
ঠিক করে দে সুন্দর মতো।
বিদ্যালয়ের শিক্ষক কমিটি, উপজেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাই আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমরা তাকেও আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি।